আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুক্রবারের কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে এসেছি, যে আমলগুলো করলে আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, সর্বোত্তম দিন হলো শুক্রবারের দিন। এই শুক্রবারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেছেন যে তোমরা শুক্রবারের দিন আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করো। আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহম বর্ষণ করবেন। তাহলে শুক্রবারের দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো এই দিনে সূরাতুল কাহাফ পড়া। সূরা কাহাফ যদি কেউ পড়ে তাহলে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত হবে এবং তার জন্য একটি নূর মহান রব্বুল আলামিন নির্ধারণ করে দিবেন, যে নূরের বরকতে, যে নূরের আলোতে সে খুব সুন্দরভাবে, সে খুব ভালোভাবে, খুব শান্তির সাথে, সুস্থতার সাথে সে চলতে পারবে এবং এই ইমানের নূরের মাধ্যমে সে অন্যায় অপকর্ম থেকে দূরে থাকতে পারবে এবং তার অবস্থা, তার মর্যাদা মহান রব্বুল আলামিনের নিকটে অনেক উঁচুতে উঠে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয়, আমরা অনেক সমস্যার মধ্যে থাকি, আমাদের অনেক চাওয়া পাওয়া রয়েছে, যেটি মহান রব্বুল আলামিনের কাছ থেকে আমাদের কবুল করে নিতে হবে। সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে এসেছে, যেটি ইমাম আলবানী সহিহ বলেছেন, সেটি হলো যে শুক্রবারের দিন তোমরা এমন একটি টাইম রয়েছে যে টাইমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন, সেই টাইমটাকে তোমরা তালাশ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি ইঙ্গিত দিলেন যে সেই টাইমটি হলো আসরের পরে, সেই টাইমটি তোমরা খোঁজো। সেজন্য আমরা বলি আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে মহান রব্বুল আলামিনের কাছে আপনি আপনার চাওয়াগুলো মন খুলে বলুন, দেখবেন মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনার চাওয়া পূর্ণ করবেন ইনশাআল্লাহ। শুক্রবারে সবচেয়ে পুরুষদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত, আরেকটি ফজিলতের কাজ হলো যে সবার আগে মসজিদে যাওয়া। সবার আগে মসজিদে যাওয়া বলতে সকাল সকালে মসজিদে যাওয়া, তাড়াতাড়ি মসজিদে যাওয়া। যত দ্রুত মসজিদে যাওয়া যায় তত তার ফজিলত বেশি হবে। সর্বপ্রথম সময়ে যে মসজিদে যাবে সেই ব্যক্তি প্রথম গেলেই সে একটি উট কোরবানির নেকি পাবে। সুতরাং এটিও খেয়াল রাখতে হবে, ছুটির দিন শয়তান অনেক ওয়াসওয়াসা দিবে, সেই ওয়াসওয়াসায় না পড়ে বরং অলসতা ঝেড়ে ফেলে তাড়াতাড়ি গোসল করে আমাদেরকে পাক পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে সুগন্ধি মেখে মসজিদের উদ্দেশ্যে রওনা করা, মসজিদে গিয়ে সেখানে সময় কাটানো, জিকির আজকারের মাধ্যমে কাটিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।